বর বলল শোল মাছটাকে যদি এইভাবে রান্না করো তাহলে খেতে পারি। তো হাই, আমি প্রিয়াঙ্কা, আর আজ আমি শোল মাছের একটি দুর্দান্ত রেসিপি করব, যেটা আপনাদের আশা করি ভালো লাগবে। এবং যারা শোল মাছ পছন্দ খুব একটা করে না গন্ধের জন্য, এইভাবে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগবে। তো স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন। তো কীভাবে রান্না করলাম দেখুন। একটা মাছ কিন্তু ভালো করে ভেজে নিয়েছি, কারণ সে বলেছিল এক পিস মাছ একটু কড়া করে ভেজো, তারপর রান্নাটা করো। তো এই দেখুন, বললো সে মাংসর মতো রান্না করতে। তো আমি কীভাবে রান্না করলাম দেখুন, যে মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, সাদা তেলেই ভেজেছি, আর রান্নাটা করছি আমি সর্ষের তেলে। তো তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিলাম। তেলের মধ্যে দিলাম তেজপাতা এবং বড় সাইজের একটি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিলাম। ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্টটা দিলাম। তো ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে আলুগুলো চৌকো করে কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই সময় কিন্তু আমি গরম মশলা বাটাও দিয়ে দিয়েছি। আর যখন তেলটা ছেড়ে ছেড়ে এসছে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো, আর দিলাম মিট মশলা। তো খুব ভালো করে কষে নিতে হবে। দেখুন আমার কিন্তু কষানোটা হয়েই এসছে, এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। তো এই সময় আমি জল দিয়ে দেব। আর খুব সুন্দর একটা স্মেল বার হয়েছে। বাড়িতে একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো জলের পরিমাণটা একটু বেশি দিলাম, যে যার প্রয়োজন অনুযায়ী দেবেন। এখানে আলুটা দিয়েছি, আলু ছাড়া আপনি আলুর স্কিপ করতে পারেন। তো ঝোলটা যখন আমার ফুটে গেছে তারপর দিয়ে দিলাম মাছগুলো। আর এই দেখুন ঝোলটা অনেকটা কমে গেছে, কিন্তু আলুটা আমার সিদ্ধ হয়নি। আরও 10 মিনিট আমি ঢাকা দিয়ে রাখলাম। তারপরে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এই দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে। এই সময় বাকি যে গরম মশলা বাটা ছিল সেটাও দিয়ে দিলাম। আর প্রথমেই কিন্তু কষানোর সময় কিছুটা দিয়েছিলাম। কে কে শোল মাছ খেতে পছন্দ করেন কমেন্ট করে জানান তো। এটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল, একবার অবশ্যই বাড়িতে ট্রাই। আমি এখানে কিন্তু দুটি রেসিপি করে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর দেখাবো একটি চিংড়ি মাছের রেসিপি। তো চিংড়ি মাছের রেসিপিটাও দুর্দান্ত হয়েছিল, দেখুন আশা করি ভালো লাগবে। একটু অভিনব পদ্ধতিতে বানিয়েছি চিংড়ি মাছের রেসিপিটা। তো এখানে বড় দুইখানা চিংড়ি মাছ আমার নিয়ে আসা হয়েছিল, তো সেটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিলাম ছুরির সাহায্যে কিউব করে। তো এই রান্নাটা আমি সর্ষের তেলে করছি, সসপ্যানে করবো এটা।
এই দেখুন, এখানে প্রথমে একটুখানি সর্ষে তেল দিয়ে দিলাম। হালকা সর্ষের তেলটা হিট হলে তার মধ্যে দিয়ে দিলাম একে একে পেঁয়াজ কুচি, রসুন থেতো এবং আদা কুচি। তো সেগুলোকে আমি কিন্তু ভাজলাম না, একটুখানি জাস্ট নেড়ে চেড়ে তার মধ্যেই দিয়ে দিলাম চিংড়ি মাছটা, একটা টমেটো, আর একে একে একটুখানি আদা রসুনের পেস্ট, গরম মশলার পেস্ট, এই যে মিট মশলা, সমস্ত মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে সামান্য জল দিলাম, দিয়ে মিনিট দশেক আমি ঢাকা দিয়ে রাখলাম একদম লো টু মিডিয়ামে। তো এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল, আর পেঁয়াজও গলবে না, রসুনও গলবে না কিন্তু, আর একটা স্মেল খুব সুন্দর এসেছিলো। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই দেখুন ছিল শাক ভাজা আর শোল মাছের ঝোল আর ওই যে চিংড়ি মাছের রেসিপিটা। রেসিপি দুটি কেমন লাগলো কমেন্ট করে জানান। দেখুন কতটাই না লোভনীয় লাগছে, যেমন লোভনীয় দেখতে লাগছে ততটাই কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। তো ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।